ফুটন্ত গরম পানিতে ইলিশের লেজ দিয়ে যে রেসিপিটা করব, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভীষণ মজার একটা রেসিপি তৈরি করার জন্য চলে এসেছি। তো আজকে আমি ইলিশ মাছের লেজ ভর্তাটা একটু অন্যভাবে করব। সাধারণত আমরা এটা ভেজে করি, আজকে আমি যেভাবে করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমে আমি এখানে চুলায় পানি দিয়ে দিয়েছিলাম একটা কড়াইয়ে। এখন দুইটা মাছের লেজ এখানে সেদ্ধ করে নিব প্রথমেই। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ। মাছটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, যেহেতু আমি এটা আর ভাজবো না। তো এখানে আমি হালকা করে একটু হলুদ গুঁড়াও দিব যাতে এটার কালারটা সুন্দর হয়। আর হলুদ তো এমনিতেও আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো এই তো মাছটা কিন্তু উল্টে পাল্টে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। পানিটা একদম শুকিয়ে গেলে তারপরে কিন্তু আমি মাছটা নামিয়ে নেব। এখন আমি একটু অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হলুদটা ভালোভাবে মিশিয়ে নিয়ে পানিটা টেনে গেলে তারপরে আমি মাছটা নামিয়ে খুব ভালোভাবে এটা বেছে নিতে হবে। এই তো মাছটা একদম শুকিয়ে ফেলেছি পানিটা। এখন আমি এখানে লেজটা নামিয়ে নিচ্ছি। এই ভর্তাটার জন্য আমি আজকে শুকনা মরিচ এবং কাঁচা মরিচ দুইটাই ব্যবহার করব। তাই আমি চুলায় দিয়ে দিয়েছি ফ্রাই প্যান, আর ফ্রাই প্যানে অল্প একটু পরিমাণ তেল দিয়ে শুকনা মরিচগুলো ভেজে নেব। তারপরে আমি এখানে কাঁচা মরিচও দিয়ে দিব। আজকের এই ভর্তাটায় আমি শুধু মরিচগুলোই ভেজে নেব, আর কোনো কিছু ভেজে নেব না। এই তো আমি এখানে ঠান্ডা হওয়ার পরে লেজগুলো খুব ভালোভাবে হাত দিয়ে বেছে নিচ্ছি যাতে কাটা না থাকে। অনেক সময় নিয়ে কিন্তু খুব ভালোভাবে কাটাগুলো বেছে নিতে হবে, কারণ ইলিশ মাছের লেজে কিন্তু অনেক কাটা থাকে। তো এই তো আমি খুব ভালোভাবে সাবধানে বেছে নিচ্ছি।
তো বেছে নিয়ে আমি এখানে চলে এসেছি। এখন আমি এটা মাখিয়ে নিব। তার জন্য আমি শুকনো মরিচগুলো আগে একটু লবণের সাথে থেতো করে নিচ্ছি, তারপরে আমি কাঁচামরিচটা দিব। তো এই তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পরিমাণ যার যেরকম মাছ সেই অনুযায়ী। তো আমি শুকনো মরিচগুলো অনেক ভালো করে এটা ম্যাশ করে নিচ্ছি। আর এখানে শুকনো মরিচটা অনেক বেশি ঝাল, তাই এটা আমি চার পাঁচটাই দিয়েছি, খুব বেশি দেইনি। এটাতে কিন্তু অনেক ঝাল হবে, তাছাড়া কাঁচামরিচটাও ঝাল আছে। এই তো আমি এখন কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন এটা খুব ভালোভাবে মেখে নিয়ে তারপরে আমি এখানে আগে তেলটা দিব। তেল দিয়ে তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে এই ভর্তাটায় ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি করছি না, কারণ ইলিশেরই একটা ফ্লেভার আছে। আর এখানে দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচের চেয়েও একটু বেশি পরিমাণে সরিষার তেল। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে আমি এখন এগুলা মেখে নিব। তো এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে, এটা থাকলে আর তেমন কিছুই আসলে লাগে না। তো এই তো ভালোভাবে পেঁয়াজ মেখে নিয়ে আমি মাছের সাথে এটা মিক্স করে নিচ্ছি। তো অনেকক্ষণ ধরে এটা মেখে নিতে হবে ভালো করে, যাতে পেঁয়াজ, তেল, মশলা সব কিছু ঝালটা পুরাটাই মাছের সাথে, যেহেতু এটা সেদ্ধ করা তাই কিন্তু খুব ভালোভাবে সময় নিয়ে মাখতে হবে, কারণ এখানে ঝালের ব্যাপার আছে, পেঁয়াজ, তাছাড়া সরিষার তেল, এগুলো যেন সব ভালোভাবে পৌঁছাতে পারে, তাই সময় নিয়েই কাজটা করতে হবে, তাতে কিন্তু টেস্টটা ভালো হয়। এই তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। তো এই ভর্তাটা হলে কিন্তু আর তেমন কিছুই লাগে না দুপুরে, তো তারপরেও এটা যারা এখনও খাননি একবার হলেও ট্রাই করবেন, আমাদের তো অনেক বেশি ভালো লেগেছে। এই তো আমি এখন এটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর এটা লেবু শুকনো মরিচের সাথে সাজাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।